মান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যাদের ইচ্ছা তারা ঈমান আনবে আর যাদের ইচ্ছা তারা কুফরি করবে। আল্লাহ পাক যেহেতু ইচ্ছা এখতিয়ার দান করেছেন, এই জন্যই তো নমরুদ বেঈমান হয়েছে। আল্লাহ পাক ইচ্ছা দান করেছেন, এই জন্যই তো ফেরাউন নিজেকে রব দাবি করেছে। আল্লাহ পাক এখতিয়ার দান করেছেন, এই জন্য তো সাজ্জাদ নিজে নিজে জান্নাত তৈরি করেছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে। আল্লাহ পাক এখতিয়ার দিয়েছেন বলেই আবু জাহেল ঈমান গ্রহণ করতে পারে নাই। হেদায়েতের পথ কোনটা? হেদায়েত এর ফার্সি শব্দ হলো রাহনামুদান, অর্থ পথ প্রদর্শন, পথ দেখানো। কোন পথ? কল্যাণের পথ, শান্তির পথ, মুক্তির পথ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু নূর সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক আকাশ এবং জমিনবাসীদের জন্য নূর। এখানে নূর শব্দের অর্থ হলো হিদায়াত। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ এবং জমিনের যারা রয়েছে সবার পথ প্রদর্শনকারী। কোরআন নাজিল করতে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কারণ বলেন, কেন কোরআন নাজিল করেছি? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। আবার অন্য আয়াতে আল্লাহ কি বলেন? আকাশ এবং জমিনবাসীদের মুক্তির লক্ষ্যে হেদায়েতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের হেদায়েত দান করেন, আল্লাহ পাক চাঁদেরও হেদায়েত দান করেন, আল্লাহ পাক সূর্যেরও হেদায়েত দান করেন, আল্লাহ পাক একটা গাছপালাকেও হেদায়েত দান করেন, আল্লাহ পাক একটা জীব জন্তুকেও হেদায়েত দান করেন, আল্লাহ পাক ফেরেশতাকেও হেদায়েত দান করেন, আল্লাহ জিনকেও হেদায়েত দান করেন। সবাইকে হেদায়েত দানকারী কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে কোরআন নাজিলের কারণ বলতে যাইয়ে আল্লাহ বললেন হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। তো সবাইকেই তো আল্লাহ হেদায়েত দান করেন। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মানুষের জন্য হেদায়েত, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন? অথচ আল্লাহ পাক সূর্যকে হেদায়েত দান করেন। পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের আটত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূর্যটা তার কক্ষপথে পরিচালনা করেন, পরাক্রমশালী আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ন্ত্রণ করেন। তাহলে সূর্য তার আপন কক্ষে পরিচালিত হয়, চলেন, পরিচালনা করেন কে? আল্লাহ পাক, নিয়ন্ত্রণ করেন আল্লাহ পাক। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। চন্দ্র তার কক্ষপথে প্রতিনিয়ত চলেন, চালান আল্লাহ পাক রব্বুল আলামিন। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূর্য সূর্যের পথে চলে, চন্দ্র চন্দ্রের পথে চলে, কিন্তু চন্দ্র সূর্য কোনো সময় একসাথে সংঘর্ষ হয় না, কারণ একসাথে সংঘর্ষ হইলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সূর্য এবং চন্দ্র একসাথে, চন্দ্র এবং সূর্য একসাথে টক্কর খায় না কেন? যদি একসাথে সংঘর্ষ হয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাহলে সূর্য এবং চন্দ্রকেও হেদায়াত দান করেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র এবং সূর্যকেও হেদায়েত দান করেন। একটা বীজকেও আল্লাহ পাক হেদায়েত দান করেন। আল্লাহর পরিচয় বলতে যে আলোচনাগুলো আমি করেছিলাম যে একটা বীজকে আল্লাহ পাক কিভাবে হেদায়েত করেন। কৃষকরা এলোফাতারি ছিটায় দেয়, যেখানে যেটা যাওয়ার দরকার শিকড় যেখানে যাওয়ার শিকড় চলে যায়, যেখানে গাছ হওয়ার দরকার উপর দিকে চলে যায়, অটোমেটিকলি এটা চলে যায়, কারণ নিজে নিজে তো আর যেতে পারে না, পরিচালনা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরে জীব জন্তুকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করেন। যখন একটা মুরগি ডিম পাড়ে আর যখন বাচ্চা হওয়ার পরিপক্ক সময় হয়ে যায়, তখন ওই ডিমটাকে মুরগি তার ঠোঁট দ্বারাতে ভেঙে দেয়, খোসা ভেঙে দেয়, ভিতর থেকে মুরগিটা চলে আসে। যখনই মুরগিটা বাচ্চাটা পরিপক্ক হয় তখনই ওই মুরগিটা তার ডিম ভেঙে দিয়ে বাচ্চা বের করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুরগিকেও জ্ঞান দান করেছেন কোন সময় বাচ্চা বের হবে। অর্থাৎ সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচালনা করেন, আল্লাহ পাক হেদায়েত দান করেন। কিন্তু কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কেন নাজিল করেছেন এটা বলতে গিয়ে বলেছেন মানুষের জন্য হিদায়াত।
কোরআন কেন নাযিল করেছেন এটা বলতে গিয়ে মানুষের জন্য হিদায়াত।
এর কারণ কি?
কারণ কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র এবং সূর্যকে হেদায়াত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র এবং সূর্যকে হেদায়েত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বৃক্ষরাজিকে হেদায়েত দান করেন, সব কিছুকে আল্লাহ পাক হেদায়েত দান করেন, কল্যাণের পথ দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বৃক্ষরাজিকে হেদায়েত দান করেন, সব কিছুকে আল্লাহ পাক হেদায়েত দান করেন, দান করেন।
কিন্তু হেদায়েতের পথ দেওয়ার পরে, কল্যাণের পথ বলে দেওয়ার পরে আল্লাহ পাক বলে দেন এটা তোমার জন্য বাধ্য, অর্থাৎ সূর্য তোমার কাজ হলো এটা, এই কাজ ছাড়া তোমার ভিন্ন কোনো কাজ নাই।
হেদায়েতের পথ দেওয়ার পরে, কল্যাণের পথ বলে দেওয়ার পরে আল্লাহ পাক বলে দেন, এটা তোমার জন্য বাধ্য, অর্থাৎ এই কাজ ছাড়া তোমার কোনো কাজ নাই।
চন্দ্র তোমার ডিউটি হলো এটা, এই ডিউটি ছাড়া তোমার ভিন্ন কোনো ডিউটি নাই।
চন্দ্র তোমার ডিউটি হলো এটা, এই ডিউটি ছাড়া তোমার ভিন্ন কোনো ডিউটি নাই।
ঠিক তেমনিভাবে এই পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকে নির্ধারিত যে কাজে আল্লাহ সৃষ্টি করেছেন, এই কাজ ছাড়া তাদের ভিন্ন কোনো কাজ নাই, ভিন্ন কোনো কাজ তারা করতেও পারবে না।
তেমনিভাবে এই বুকে যত সৃষ্টি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকে কাজে আল্লাহ সৃষ্টি করেছে, কাজ ছাড়া তাদের ভিন্ন কোনো কাজ নাই, ভিন্ন কোনো কাজ তারা করতেও পারবে না।
অন্য কাজ করার সুযোগ আল্লাহ পাক দেন না।
অন্য কাজ করার সুযোগ আল্লাহ পাক দেন না, কিন্তু আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করার পরে সুযোগ দিয়ে দিয়েছেন।
কিন্তু আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করার পরে সুযোগ দিয়ে দিয়েছেন। এটা হলো কল্যাণের পথ, এটা হলো অকল্যাণের পথ।
কল্যাণের পথ, এটা হলো অকল্যাণের পথ, তোমাকে সুযোগ দিয়ে দেওয়া হলো।
তোমাকে সুযোগ দিয়ে দেওয়া হলো, তুমি ইচ্ছা করলে কল্যাণের পথে পরিচালিত হতে পারো, ইচ্ছা করলে অকল্যাণে থাকতে পারো, এটা তোমাকে এখতিয়ার দেয়া দেওয়া হয়েছে।
ইচ্ছা করলে কল্যাণের পথে পরিচালিত হতে পারো, ইচ্ছা করলে অকল্যাণে থাকতে পারো, এটা তোমাকে দেয়া দেওয়া হয়েছে।
চন্দ্র সূর্যকে কোনো সুযোগ দেওয়া হয় না, এখতিয়ার দেওয়া হয় নাই যে তুমি ইচ্ছা করলে এটা করতে পারবা, ওটা করতে পারবা।
চন্দ্র সূর্যকে কোনো সুযোগ দেওয়া হয় না, এখতিয়ার দেওয়া হয় নাই ইচ্ছা করলে এটা করতে পারবা, ওটা করতে পারবা।
সূর্যকে যে দায়িত্ব, এই দায়িত্বই পালন করতে হবে।
সূর্যকে যে দায়িত্ব, এই দায়িত্বই পালন করতে হবে।
চন্দ্রকে যে দায়িত্ব কিয়ামত পর্যন্ত সেই দায়িত্ব পালন করতে হবে।
চন্দ্রকে যে দায়িত্ব কিয়ামত পর্যন্ত সেই দায়িত্ব পালন করতে হবে।
কিন্তু মানুষকে আল্লাহ পাক সুযোগ দিয়েছেন।
মানুষকে আল্লাহ পাক সুযোগ দিয়েছেন।
মান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যাদের ইচ্ছা তারা ঈমান আনবে আর যাদের ইচ্ছা তারা কুফরি করবে।
যাদের ইচ্ছা তারা ঈমান আনবে, আর যাদের ইচ্ছা তারা করবে।
আল্লাহ পাক যেহেতু ইচ্ছা এখতিয়ার দান করেছেন, এই জন্যই তো নমরুদ বেঈমান হয়েছে।
আল্লাহ পাক যেহেতু ইচ্ছা করেছেন, এই জন্যই তো হয়েছে।
আল্লাহ পাক ইচ্ছা দান করেছেন, এই জন্যই তো ফেরাউন নিজেকে রব দাবি করেছে।
আল্লাহ পাক ইচ্ছা দান করেছেন, এই জন্যই তো ফেরাউন নিজেকে রব দাবি করেছে।
আল্লাহ পাক এখতিয়ার দান করেছেন, এই জন্য তো সাজ্জাদ নিজে নিজে জান্নাত তৈরি করেছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে।
এখতিয়ার দান করেছেন, এই জন্য তো সাজ্জাদ নাফরমানি করেছে।
আল্লাহ পাক এখতিয়ার দিয়েছেন বলেই আবু জাহেল ঈমান গ্রহণ করতে পারে নাই।
আল্লাহ পাক দিয়েছেন বলে আবু জাহেল ঈমান গ্রহণ করতে পারে নাই।
দুনিয়ার বাস্তব উদাহরণে আমরা দেখি, দুনিয়াতে পরীক্ষা হয়, পরীক্ষার হলের ভিতরে দুই শ্রেণীর লোকদের দুই রকম ডিউটি।
দুনিয়ার বাস্তব উদাহরণে আমরা দেখি, দুনিয়াতে পরীক্ষা হয়, পরীক্ষার হলের ভিতরে দুই শ্রেণীর লোকদের দুই রকম ডিউটি।
পরীক্ষার যারা গার্ড, হল পরিদর্শক যারা, তাদের কাজ হলো তারা হল পরিদর্শন করবেন, ভিন্ন কোনো কাজ তাদের নাই।
যারা গার্ড, হল পরিদর্শক যারা, তাদের কাজ হলো তারা হল পরিদর্শন করবেন, ভিন্ন কোনো কাজ তাদের নাই।
এই দায়িত্ব যদি তারা অবহেলা করে তাদের সাসপেন্ডও হতে পারে।
এই দায়িত্ব যদি তারা অবহেলা করে তাদের সাসপেন্ডও হতে পারে, কিন্তু যারা পরীক্ষা দিবেন তাদের জন্য সুযোগ আছে।
কিন্তু যারা পরীক্ষা দিবেন তাদের জন্য সুযোগ আছে, তোমরা ইচ্ছা করলে তোমরা লিখতেও পারো, বা ইচ্ছা করলে তোমরা লেখালেখি বাদ দিয়ে বসেও থাকতে পারবো, তোমাকে কেউ বেত দিয়ে আঘাতও করবে না।
তোমরা ইচ্ছে করলে তোমরা লিখতেও পারো, বা ইচ্ছে করলে তোমরা লেখালেখি বাদ দিয়ে বসেও থাকতে পারবো, তোমাকে কেউ বেত দিয়ে আঘাত করবে না।
ইচ্ছা করলে সঠিকটা লিখতে পারো, ইচ্ছা করলে বেঠিকটা লিখতে পারো, এটা তোমাকে ইচ্ছা অধিকার দেওয়া হয়েছে।
ইচ্ছা করলে সঠিকটা লিখতে পারো, ইচ্ছা করলে বেঠিকটা লিখতে পারো, এটা তোমাকে অধিকার দেওয়া হয়েছে।
পরীক্ষা দিকে যেমন তাকে এখতিয়ার দেওয়া হয়েছে, ইচ্ছা দেওয়া হয়েছে, ইচ্ছা করলে তুমি ভালো লিখতেও পারো, ইচ্ছা করলে খারাপও লিখতে পারো, ইচ্ছা করলে সঠিক সমাধান তুমি দিতে পারো, ইচ্ছা করলে সঠিক সমাধান নাও দিতে পারো, এটা তাদের এখতিয়ার।
পরীক্ষা দিকে যেমন ইচ্ছা দেওয়া হয়েছে, ইচ্ছা করলে তুমি ভালো লিখতে পারো, ইচ্ছা করলে খারাপও লিখতে পারো, ইচ্ছা করলে সঠিক সমাধান দিতে পারো, ইচ্ছা করলে সমাধান নাও দিতে পারো, এটা তাদের এখতিয়ার।
কিন্তু যারা হল গার্ড রয়েছে তাদের একটাই দায়িত্ব, তাদেরকে গার্ড দেওয়া।
কিন্তু যারা হল গার্ড রয়েছে তাদের একটাই দায়িত্ব, গার্ড দেওয়া।
তারা যদি গার্ড না দেয় তাহলে তারা তাদের ডিউটি অনুযায়ী বেতন পাবে না।
যদি গার্ড না দেয় তাহলে তারা তাদের ডিউটি অনুযায়ী বেতন পাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে এখতিয়ার দিয়েছেন, ইচ্ছা শক্তি দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে এখতিয়ার দিয়েছেন, ইচ্ছা শক্তি দান করেছেন।
ইচ্ছা করলে হেদায়েতের পথে থাকতেও পারে, ইচ্ছা করলে হেদায়েতের পথ থেকে দূরেও থাকতে পারে।
ইচ্ছা করলে হেদায়েতের পথে থাকতেও পারে, ইচ্ছা করলে হেদায়েতের পথ থেকে দূরেও থাকতে পারে।
কিন্তু হেদায়েত কারা পাবে, হেদায়েতের পথে কারা থাকতে পারবে?
কিন্তু হেদায়েত কারা পাবে, হেদায়েতের পথে কারা থাকতে পারবে?
আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, মান ইউরিদিল্লাহু বিহি আন ইয়াহদিয়াহু ইয়াশরাহু সাদরাহু লিল ইসলাম।
আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, মান ইউরিদিল্লাহু বিহি আন ইয়াহদিয়াহু ইয়াশরাহু সাদরাহু লিল ইসলাম।
তারাই হেদায়েতের পথে থাকতে পারবে যাদেরকে আল্লাহ পাক হেদায়েতের জন্য অন্তরটাকে আল্লাহ পাক খুলে দেন।
তারাই হেদায়েতের পথে থাকতে পারবে যাদেরকে আল্লাহ পাক হেদায়েতের জন্য অন্তরটাকে আল্লাহ পাক খুলে দেন।
যাদের অন্তরটাকে আল্লাহ পাক হেদায়েতের জন্য খুলে দেন তারাই হেদায়েত পাবে, ভিন্ন কেউ হেদায়েত পাবে না।
যাদের অন্তরটাকে আল্লাহ পাক হেদায়েতের জন্য খুলে দেন তারাই হেদায়েত পাবে, কেউ পাবে না।
অর্থাৎ যাদেরকে আল্লাহ হেদায়েত দিবেন তাদের অন্তরের ভিতরে একটা নূর দান করেন।
অর্থাৎ যাদেরকে আল্লাহ হেদায়েত দিবেন তাদের অন্তরের ভিতরে একটা নূর দান করেন।
এই নূর যাদের অন্তরে দান করেন তারাই হেদায়েত পায়, আর নূর যাদেরকে দান করা না হয় তারা হেদায়েত পায় না।
এই নূর যাদের অন্তরে দান করেন তারাই হেদায়েত পায়, আর নূর যাদেরকে দান করা না হয় তারা হেদায়েত পায় না।
এখন বলতে পারেন যে আল্লাহ যদি আমার অন্তরে হেদায়েতের নূর না দেয় তাহলে আমি হেদায়েত পাবো কোত্থেকে?
এখন বলতে পারেন যে আল্লাহ যদি আমার অন্তরে হেদায়েতের নূর না দেয় তাহলে আমি হেদায়েত পাবো কোত্থেকে?
আল্লাহ আমার অন্তরে হেদায়েতের নূর দেয় নাই, এই জন্যই তো আমি হেদায়েত পাই নাই।
আল্লাহ আমার অন্তরে হেদায়েতের নূর দেয় নাই, এই জন্যই তো আমি হেদায়েত পাই নাই।
আল্লাহ আমার অন্তরে যদি হেদায়েতের নূর দিত তাহলেই তো আমি হেদায়েত প্রাপ্ত হইতাম।
আল্লাহ আমার অন্তরে যদি হেদায়েতের নূর দিত তাহলেই তো আমি হেদায়েত প্রাপ্ত হইতাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের অন্তরে হেদায়েত দেন আর কাদের অন্তরে আল্লাহ পাক হেদায়েত দেন না, এটাকে আমরা জেনে নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের অন্তরে হেদায়েত দেন আর কাদের অন্তরে আল্লাহ পাক হেদায়েত দেন না, এটাকে আমরা জেনে নেই।
আল্লাহ কাদেরকে হেদায়েত দিয়েছেন, কাদের অন্তরে হেদায়েতের নূর দেয় নাই, এটা চিনার জন্য তিনটা আলামত।
আল্লাহ কাদেরকে হেদায়েত দিয়েছেন, কাদের অন্তরে হেদায়েতের দেয় নাই, এটা চিনার জন্য তিনটা আলামত।
আল্লাহ কাদের অন্তরে হেদায়েতের নূর দিয়েছেন এটা চিনার জন্য কয়টা আলামত?
আল্লাহ কাদের অন্তরে হেদায়েতের নূর দিয়েছেন এটা চিনার জন্য কয়টা আলামত?
তিনটা আলামত।
তিনটা আলামত।
এক নম্বর, আল্লাহ পাক যাদের অন্তরে হেদায়েতের নূর দান করেছেন, কাদের অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন কিভাবে চিনব?
এক নম্বর, আল্লাহ পাক যাদের অন্তরে হেদায়েতের নূর দান করেছেন, কাদের অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন কিভাবে চিনব?
চিনার এক নম্বর আলামত হলো তারা দুনিয়া বিমুখ থাকবে, দুনিয়ার প্রেমে তারা পড়ে যাবে না।
এক নম্বর আলামত হলো তারা দুনিয়া বিমুখ থাকবে, দুনিয়ার প্রেমে যাবে না।
অর্থাৎ তাদের অন্তরে হেদায়েতের নূর দেওয়া হয়েছে যারা দুনিয়ার প্রতি এত আসক্ত হয় না, দুনিয়ার প্রেমে তারা পড়ে যায় না, দুনিয়া বিমুখ হয়।
অর্থাৎ তাদের অন্তরে হেদায়েতের নূর দেওয়া হয়েছে যারা দুনিয়ার প্রতি এত আসক্ত হয় না, দুনিয়ার প্রেমে তারা পড়ে যায় না, দুনিয়া বিমুখ হয়।
দুই নাম্বার, কাদের অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন কিভাবে চিনব?
দুই নাম্বার, কাদের অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন কিভাবে চিনব?
চিনার দুই নাম্বার আলামত হলো তারা পরকালমুখী হয়ে যায়।
চেনার দুই নাম্বার আলামত পরকালমুখী হয়ে যায়।
পরকালমুখী হয়, পরকালের জন্য চিন্তা ফিকির করে, পরকালের জন্য সে যা কিছু করে।
পরকালমুখী হয়, পরকালের জন্য চিন্তা ফিকির করে, পরকালের জন্য সে যা কিছু করে।
তিন নাম্বার, কাদের অন্তরে হেদায়েতের নূর আল্লাহ দান করেছেন কিভাবে চিনব?
তিন নাম্বার, কাদের অন্তরে হেদায়েতের নূর আল্লাহ দান করেছেন কিভাবে চিনব?
চিনার তিন নাম্বার আলামত হলো সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে।
চেনার তিন নাম্বার আলামত হলো সদা সর্বদা মৃত্যুর জন্য থাকে।
কারা হেদায়েতের পথে?
তারা হেদায়েতের পথে।
আর আল্লাহ পাক কাদেরকে হেদায়েতের নূর দান করেছেন চিনার তিন নম্বর আলামত, সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে।
আর আল্লাহ পাক তাদেরকে হেদায়েতের নূর দান করেছেন চিনার তিন নম্বর আলামত, সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে।
কারণ মৃত্যু থেকে যদি আমরা রেহাই পেতে চাই, বাঁচতে চাই, এই মৃত্যু থেকে বাঁচা সম্ভব হবে না।
কারণ মৃত্যু যদি আমরা রেহাই পেতে চাই, বাঁচতে চাই, সম্ভব হবে না।